Hello crazy football Bangla, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। সো চ্যাম্পিয়ন লিগের রাত একটা ডিফারেন্ট রাত, এবং এই শীতের সময় ভাই আহ কম্বলের তলে বসে মোবাইলের ভিতরে খেলা দেখা ডিফারেন্ট একটা অনুভূতি। সো সব অনুভূতি তো আসলে মজা লাগে, কিন্তু যখন খেলাটা শুরু হয় একই সময় একই সময় পাঁচটা ছয়টা টিমের খেলা এবং প্রত্যেকটা ম্যাচ আসলে বিগ ম্যাচ, আমি কোনটা বাদ দিয়ে কোনটা দেখবো? বার্সেলোনার খেলা হচ্ছে, তারপর হচ্ছে এসি মিলানের খেলা হচ্ছে, তারপর হচ্ছে আপনার ইন্টার মিলানের খেলা হইতেছে, তারপর হচ্ছে আর্সেনালের খেলা হচ্ছে, পিএসজির খেলা হচ্ছে, ম্যানচেস্টার সিটির খেলা হচ্ছে। আপনি কোনটা রাইখা কোনটা দেখবেন? তো আমি মূলত আসলে রিয়াল মাদ্রিদের খেলা ছাড়া এবং বার্সেলোনার মাঝে মাঝে খেলা দেখি, পাশাপাশি যে ক্লাবগুলোতে ব্রাজিলিয়ানরা বেশি খেলে আমি সেই ম্যাচগুলো একটু বেশি দেখি। তো দেখলাম যে আসলে এই ম্যাচগুলোর ভিতরে সবচেয়ে বেশি ব্রাজিলিয়ান আছে হচ্ছে আর্সেনালে, তাহলে আমি আর্সেনালের ম্যাচটা দেখি, যেখানে গ্যাব্রিয়েল মাগালায়েস, গ্যাব্রিয়েল জেসুস এবং হচ্ছে গ্যাব্রিয়েল মার্টিনেলি, তিন গ্যাব্রিয়েল রয়েছে। সো আমাকে খেলা দেখতে হবে কাদের? আর্সেনালের। সো বার্সেলোনা বা ইন্টারের বা এসি মিলান বা সিটির ম্যাচটা সাইডে রাখলাম, মাঝে মাঝে স্কোর দেখতেছি। আমার মূল ফোকাস ছিল হচ্ছে আর্সেনালের ম্যাচ নিয়ে, এবং আর্সেনালের ম্যাচটাতে ফোকাস করার যথেষ্ট কারণ আছে। কারণ আমার ম্যাচটা দেখার উদ্দেশ্য হচ্ছে যে স্পোর্টিং যে ক্লাবটা, সেই ক্লাবের একটা ভিক্টর গোয়াকারেস যে পরিমাণ গোল করতেছে, মানে তার যে আসলে সেলিব্রেশনটা, এই যে একটা সেলিব্রেশন দেয় না, দেখছেন কিনা, এই সেলিব্রেশনটা ডিফারেন্ট একটা সেলিব্রেশন এবং এটা আইকনিক সেলিব্রেশন হয়ে গেছে। ইচ্ছা ছিল যে আসলে আর্সেনালের সাথে কেমন করে, বাট আর্সেনাল তো ভাই তাক লাগাই দিছে, মাথা নষ্ট করে দিচ্ছে, পাগলা করে দিচ্ছে, আর্সেনাল পাগলা করে দিচ্ছে। এবং সেই পাগলার স্টার্টিংটা করছে হচ্ছে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। গ্যাব্রিয়েল মার্টিনেল্লি যে ক্লিনিক্যাল একটা ফিনিশিং করছে এবং এই ম্যাচে সে যে স্পিড দেখাইছে, স্কিল দেখাইছে এবং যে পরিমাণ আক্রমণ আসলে মার্টিনেল্লি করছে, তার কাছ থেকে আরো দুটা গোল হতে পারতো যদি ক্লিনিক্যাল ফিনিশ না হতো, আরেকটা গোল দিতে পারতো যদি সেখানে কাইল হাওয়ার্ট না যেত। সো দুর্দান্ত খেলছে মার্টিনেল্লি। মার্টিনেল্লির এই যে পারফরমেন্সটা, সেম পারফরমেন্স কিন্তু ব্রাজিলে এসে দেখাইছে, কিন্তু আসলে পর্যাপ্ত সুযোগ পাচ্ছে না। মার্টিনেল্লির এই পারফরমেন্সের জন্য আসলে যে কোনো টিমই তাকে আসলে নিতে চাইবে, কিন্তু ব্রাজিল দলে আসলে তার জায়গাটা হচ্ছে না। সে খুব হতভাগা, সে খুব হতভাগা যে আসলে এত ভালো পারফরমেন্স করার পরেও ব্রাজিল দলে সে আসলে সুযোগ পাচ্ছে না। এটা সত্যিকার অর্থে খুব ডিসঅ্যাপয়েন্টিং। মার্টিনেল্লির পারফরমেন্সটা বা যখন সে বলটা নিয়ে যায়, প্রতিপক্ষ আসলে মানে ঘাবড়ায় যে আসলে সে কি করে। ইয়াং একটা প্লেয়ার, তরুণ একটা প্লেয়ার, মাথার ভিতর কি ঘুরে না করে তারা বুঝতে পারে না, এবং সে বলটা নিয়ে একদম সোজা গোল বরাবর। এই যে একটা পেনিক দৌড়, এই দৌড়টা কিন্তু মার্টিনেল্লির কাছে দেখা যাচ্ছে এবং তার স্পিডটাও কিন্তু দুর্দান্ত। তো এই মার্টিনেল্লিকে আসলে আমরা ব্রাজিল দলে রেগুলার চাই, কোচ যদি আসলে সুযোগ দেয় ভালো হবে।
এরপর আসলে গ্যাব্রিয়েল মাগালায়েসের একটা অসাধারণ হেড, ভাই এই হেডটা দেখার পর মনে হচ্ছিল যে আসলে সে মানে প্ল্যান করে রাখছে যে বল আসবে আমি হেডটা দিব, এবং এত উপরে লাফ দিয়ে হেডটা করছে এবং ক্লিনিক্যাল ফিনিশিং করছে গ্যাব্রিয়েল মাগালেস, এটা দেখার মতো ছিল ভাই, এটা সত্যি দেখার মতো একটা গোল ছিল গ্যাব্রিয়েল মাগালেসের এই হেডটা। এবং শেষ পর্যন্ত স্পোর্টিংকে আর্সেনাল পাঁচ গোল হারাইছে। স্পোর্টিং এর মাঠে যে পাঁচ গোল দেওয়া, আপনি চিন্তা করতে পারতেছেন? গ্যাব্রিয়েল মাগালহেস, তারপর হচ্ছে মার্টিনেল্লি, ওদিকে সাকা, তারপর হচ্ছে আপনার কাই হাভার্টজ, সবার গোলে পাঁচ এক গোল হারাইছে হচ্ছে এই স্পোর্টিংকে। তবে এই ম্যাচের ভিতর টোটাল আলোটা কাটছে কিন্তু গ্যাব্রিয়েল মাগালহেস এবং গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, দুর্দান্ত আসলে খেলছে। ওভারঅল শেষ পর্যন্ত আসলে গ্যাব্রিয়েল মাগালেস ইনজুরি থেকে আসলে মাঠ থেকে চলে যায়, এটা হচ্ছে একটা খারাপ দিক। তবে খুব শিগগিরই আসলে সুস্থ হয়ে যাবে, সমস্যা না, ইনজুরিটা বড় না, খুব আর্লি আসলে কামব্যাক করবে। এটা হচ্ছে আর্সেনালের ম্যাচ এবং যার কারণে এই ম্যাচটা দেখার উদ্দেশ্য হচ্ছে এটা। পাশাপাশি ইউরোপে গতকালকে আরো অনেকগুলো ম্যাচ আছে, সেই ম্যাচে যদি রেজাল্ট দেখি, বার্সেলোনা জিতছে তিন শূন্য গোলে আপনার হচ্ছে ব্রেস্টের কাছে। ম্যানচেস্টার সিটি টানা পাঁচটা ম্যাচ হারার পর গতকালকে আবার ড্র করছে ঘরের মাঠে। এটা আসলে সত্যি অসাধারণ, মানে এটা সত্যি অসাধারণ না, এটা সত্যি ডিসঅ্যাপয়েন্টিং সিটির জন্য রেগুলারলি হচ্ছে। তারপর হচ্ছে লিপজিকের সাথে আপনার জিতছে হচ্ছে ইন্টার মিলান, এসি মিলান জিতছে, পিএসজির সাথে জিতছে হচ্ছে বায়ার্ন মিউনিক। সবাই কিন্তু গতকালকে আসলে জিতছে, শুধুমাত্র পা হাড়কাইছে হচ্ছে ম্যানচেস্টার সিটি। কি হয়েছে গার্দিওলার, কেন হচ্ছে, এটা সলিউশন গার্দিওলাকে বের করতে হবে। তো গতকাল রাতটা সত্যি দুর্দান্ত ছিল, বিশেষ করে ব্রাজিলিয়ানদের জন্য, এবং বার্সেলোনাতে রাফিনার পারফরমেন্সটা দুর্দান্ত ছিল, শুধু গোল হয় নাই, বাকি সবকিছু কিন্তু রাফিনা কালকে করছে। এবং শেষ যে গোলটা রবার্ট লেভানডস্কি দিচ্ছে, সেখানে কিন্তু বালদের সাথে তার পাসটা তারই ছিল, কিন্তু তার বালদের আগের পাসটা তার ছিল, যার কারণে আসলে ক্রেডিটটা বার্সেলোনা পায় নাই বা রাফিনা পায় নাই। সো বলটা ক্রিয়েট করছে কিন্তু রাফিনা, সো রাফিনা দুর্দান্ত ছিল, বার্সেলোনাও জিতছে। ওভারঅল চ্যাম্পিয়ন লিগের গতকালকে চমৎকার একটা রাত গেল শুধুমাত্র সিটির জন্য ছাড়া। গ্যাব্রিয়েল মাগালহেস এবং মার্টিনেল্লি দুটা গোল, একটা অসাধারণ দুটা গোল। আপনার কাছে কেমন লাগছে কমেন্টস করে কিন্তু জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।